তোমার প্রেমের মুগ্ধতা, লেখিকা তরুনিধি, পর্ব ১৩ ও ১৪। বারান্দায় আনমনা হয়ে বসে আছে মুগ্ধতা। আজ ২ দিন হলো রুদ্র বাড়িতে নেই, চট্টগ্রাম গিয়েছে ব্যবসার কাজে। তা আজই জানতে পারল সে। মুগ্ধতার আম্মু গিয়েছিল রুদ্রদের বাসায়। তারপর থেকে মুগ্ধতা ইনিয়ে বিনিয়ে রুদ্রর ব্যাপারে জিজ্ঞেস করছিল। এক পর্যায়ে তার আম্মুর কাছে জানতে পারল রুদ্র বাড়িতে নেই, চট্টগ্রাম গিয়েছে। আচ্ছা, লোকটাকে একটু তাকে বলে যেতে পারতো না? এমনিতে তো সারাদিন তার উপর অধিকার খাটাতে থাকে। মুগ্ধতা ওর আম্মুর কাছে আরও জানতে পারলো বাসায় নাকি রুদ্রের বিয়ের কথা চলছে, মোটামুটি সব ফাইনাল, এখন শুধু রুদ্রের মতামত দেওয়াটাই বাকি। সেই থেকে মুগ্ধতার মন ভীষণ খারাপ। চুপ করে বারান্দার এক কোণে মাথা ঠেকিয়ে বসে আছে। সে তো এই লোকের মায়ে পড়তে চায়নি, তাহলে কেন হলো এসব? সে কি সত্যিই ভালোবেসে ফেলেছে রুদ্রকে? এই ভালোবাসার পরিণতি কোথায় নিয়ে যাবে তাদের? হঠাৎ কলিং বেলের আওয়াজে ধ্যান ভাঙে মুগ্ধতার। তার আম্মু হাঁক ছেড়ে ডাকছে দরজা খুলে দেওয়ার জন্য। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে আসে মুগ্ধতার। এই আম্মুটার জ্বালায় একটু শান্তিতে মন খারাপও করা যায় না। কোনো না কোনো কাজের অর্ডার। মনে হয় কাজ করানোর জন্যই জন্ম দিয়েছিল তাকে। একরাশ বিরক্তি নিয়ে দরজা খুলল মুগ্ধতা। দরজা খুলে সামনের লোককে দেখে কিছুটা ভীত হলো, তারপর আস্তে করে সালাম দিল। সামনে রুদ্রর বাবা আহসান সাহেব দাঁড়িয়ে আছে। মুগ্ধতার সালামের উত্তর দিয়ে কিছুটা ভারী কণ্ঠে বললেন, তোমার আম্মু কোথায়? মুগ্ধতার যেন ভয়ে হাত পা জমে আসছে। সেদিন ছাদের ব্যাপারে কোনো মতে টের পেয়ে গেল না তো? শুকনো একটা ঢোক গিলল সে, তারপর আস্তে করে বলল, আম্মু বাসায় আছে আঙ্কেল, ভেতরে আসুন। কোনো কথা না বাড়িয়ে ভেতরে গিয়ে সোফায় বসল আহসান সাহেব। কারো আসার আওয়াজ শুনে রান্নাঘর থেকে বেরিয়ে এলো মুগ্ধতার আম্মু। আহসান সাহেবকে দেখে বলল, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। মুগ্ধতার আম্মু, একটা জরুরি কথা ছিল আপনার সাথে। একটু অবাক হলো মুগ্ধতার আম্মু, কিছুটা হকচকিয়ে বলল, জি ভাই বলেন। বলেছিলাম কি, আপনাদের তো ২ মাসের ভাড়া বাকি আছে, সেটা যদি এই মাসে ক্লিয়ার করে দিতেন ভালো হতো। জি ভাইজান, মুগ্ধতার বাবার গত মাসে বেতনটা হয়নি, এই মাসে পুরোটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। হুম, ঠিক আছে। আর একটি কথা, মুগ্ধতার বিয়ে নিয়ে কি ভাবছেন? কিছুটা অবাক হয় মুগ্ধতার আম্মু, তারপর হালকা হেসে বলে, না ভাই, এখনও কিছু ভাবিনি। মেয়ে তো অনেক ছোট, আর তাছাড়াও ওর বাবা চায় মেয়ে যতটুকু চায় পড়ুক। জানেনই তো আমাদের একটাই সন্তান, ওকে নিয়ে ওর বাবার অনেক আশা। কিন্তু একটা কথা কি মুগ্ধতার আম্মু, আপনাদের মতো মধ্যবিত্ত মানুষদের এত আশা রাখা ঠিক না। তাও আবার মেয়ে মানুষ, বেশি দেরি করলে দেখা যাবে মেয়ে কার সাথে সম্পর্কে জড়িয়ে যাবে, তখন কষ্টটা আপনারাই পাবেন। আমার কাছে একটা খুবই ভালো বিয়ের সম্বন্ধ আছে, ছেলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সম্পদাদি বেশ ভালোই আছে। তারা সুন্দর একটা মেয়ে চায়, মধ্যবিত্ত পরিবার হলেও কোনো সমস্যা নেই তাদের।
কিছুক্ষণ নীরবতা পালন করে মুগ্ধতার আম্মু জবাব দেয়, জি ভাই, ওর বাবার সাথে কথা বলে আমি জানাবো। আর কিছু বলে না আহসান সাহেব, উঠে দাঁড়িয়ে বলে, ঠিক আছে, ব্যাপারটা ভেবে দেখবেন। তারপর দরজার দিকে হাঁটা দেয়। এতক্ষণ আড়াল থেকে সব কথাই শুনছিল মুগ্ধতা। আহসান সাহেব যে কটাক্ষ করে কথাগুলো বলেছে তা বুঝতে বেগ পেতে হয়নি তাকে। আহসান সাহেব যাওয়ার পথে চোখ যায় মুগ্ধতার দিকে, তারপর একটা তির্যক হাসি দিয়ে বলে, বামন হয়ে চাঁদে হাত বাড়ানো নিছকই বোকামি। আহসান সাহেবের কথা শুনে দুফোঁটা জল গড়িয়ে পড়ে মুগ্ধতার চোখ থেকে। সে আর এক মিনিট না দাঁড়িয়ে দৌড়ে নিজের রুমে ঢুকে যায়। রাতে অন্ধকার রুমে শুয়ে আছে মুগ্ধতা, চোখ দিয়ে গড়িয়ে জল পড়ছে। আহসান সাহেবের বলা প্রতিটি কথা ভাবাচ্ছে তাকে। সে ভাবছে আহসান আঙ্কেল ভুল কিছু তো বলেনি। সবার সন্তান নিয়েই সবার অনেক আশা থাকে। নিশ্চয়ই আহসান আঙ্কেলেরও রুদ্র ভাইকে নিয়ে অনেক স্বপ্ন। তারা কেন চাইবে তাদের ছেলে একজন ভাড়াটিয়ার মেয়েকে ভালোবাসুক? তারা নিশ্চয়ই তাদের স্ট্যাটাস অনুযায়ী ছেলের বউ আনতে চাইবে। চোখ মুছে উঠে বসল মুগ্ধতা। সে ভেবে নিয়েছে এমন কিছু করবে না যাতে তার বাবা মায়ের সম্মান নষ্ট হয়। সে এখন থেকে রুদ্রের সাথে দূরত্ব বজায় রেখে চলবে। তাদের মধ্যে কখনোই কিছু সম্ভব না, তাহলে শুধু শুধু মায়া বাড়িয়ে লাভ কি? আজ 5 দিন পর বাসায় এসেছে রুদ্র। আসার পর থেকেই মুগ্ধতাকে দেখার জন্য মনটা আনচান করছে। মনে হচ্ছে কত জনম হয়েছে দেখে না সে তার প্রিয়তমাকে। দুই একবার ছাদে গিয়ে ঘুরে এসেছে, কিন্তু মুগ্ধতার দেখা মেলেনি। বাড়ির নিচে দাঁড়িয়ে অনেকক্ষণ দোতলার বারান্দার দিকে তাকিয়েছিল, কিন্তু তারপরও দেখা মেলেনি মুগ্ধতার। রুদ্রের এখন পাগল পাগল লাগছে। মনে হচ্ছে এখন মুগ্ধতাকে না দেখলে সে শ্বাসরুদ্ধ হয়ে মরে যাবে। উপায়ন্তর না পেয়ে ফোন লাগায় অধরাকে। বার কয়েক রিং হওয়ার পর কল রিসিভ করে অধরা। তারপর কণ্ঠে রসিকতা এনে বলে, হ্যাঁ বলো ভাই, কোনো কারণ ছাড়া অবশ্যই এই অবলাকে মনে করনি তুমি? হ্যাঁ, বাসায় আয়। আশ্চর্য হয় অধরা, হঠাৎ তার ভাই তাকে এত জরুরি তলব করার মানে কি? এর মাঝে রুদ্র আবার বলে ওঠে, মুগ্ধতাকে দেখি না কতদিন হয়েছে, ওকে একটু ডেকে নিয়ে আসবি। সাথে সাথে মুখ বেঁকে যায় অধরার। তার মানে তার ভাই মুগ্ধতাকে ডেকে আনার জন্য তাকে খুঁজছে। এই পিচ্চি মেয়ে সত্যি সত্যি তার ভাইয়ের মাথাটা পুরো খেয়েছে। ব্যাগ হাতে নিয়ে কলিং বেল চাপছে অধরা। তার মা এসে দরজা খুলে মেয়েকে দেখেই আহ্লাদে আটখানা হয়ে গেল। মেয়েকে ভালো মন্দ জিজ্ঞেস করতে লাগলো। অধরা মায়ের কথায় পাত্তা না দিয়ে মাকে প্রশ্ন ছুড়ল, ভাইয়া কই? বাব্বা, এতদিন পরে সে মাকে ভালো মন্দ জিজ্ঞেস না করে ভাইয়ের জন্য পাগল হয়ে গেলি? বিরক্তিতে মুখ বাঁকালো অধরা, তারপর বলল, তোমার ছেলের প্রয়োজনে এসেছি, এখন বলো কই সে?
রুমেই আছে। অধরা আর এক মিনিট না দাঁড়িয়ে রুদ্রের রুমের দিকে হাঁটা দেয়। রুদ্রের রুমে এসে দেখে সে বসে বসে মোবাইল স্ক্রল করছে। অধরাকে আসতে দেখে তার দিকে তাকায়, চোখগুলো ভীষণ লাল। রুদ্র একদম নরম শান্ত কণ্ঠে বলল, ওকে একটু নিয়ে আয় না, আর পারছি না আমি। ভাইয়ের এমন আকুতি ভরা কণ্ঠ শুনে আর কিছু বলতে পারল না অধরা। সোজা চলে গেল মুগ্ধতাদের বাসায়। কলিং বেলের আওয়াজ পেতেই দরজা খুলে মুগ্ধতা। সামনে অধরাকে দেখে মুচকি হেসে বলে, কেমন আছো আপু? আমি ভালো আছি, কিন্তু আমার ভাই ভালো নেই, তুই এখনই চল আমার সাথে। রুদ্রের কথা শুনে মুখ মলিন হয়ে যায় মুগ্ধতার। সে কিছুটা শক্ত কণ্ঠে বলে, কে ভালো আছে কে ভালো নেই সেটা আমার দেখার বিষয় না আপু। এ কথা বলেই মুগ্ধতা সোজা তার রুমের দিকে হাঁটা দেয়। অধরা হাঁ করে তাকিয়ে আছে, এই মেয়ের আবার কি হলো? অধরার মুখে সব কথা শুনে চোয়াল শক্ত হয়ে যায় রুদ্রের। এই মেয়ে নিজেকে কি মনে করে? এত ভাব কিসের এই মেয়ের? কি মনে করেছে ওকে ছাড়া মরে যাবে ওই রুদ্র সারোয়ার? সেও দেখিয়ে দিবে সে চাইলে এমন হাজারটা মুগ্ধতা সে পালতে পারে। সকাল 7টা বেজে 15 মিনিট, বাসার সবাই ঘুম। রুদ্র ননস্টপ অধরার দরজায় ধাক্কাচ্ছে। বেশ কিছুক্ষণ পর ঘুম ঘুম চোখে দরজা খোলে অধরা। সামনে রুদ্রকে দেখে অবাক হয়ে যায়। এ কি হাল করে রেখেছে তার ভাই নিজের। রুদ্রের চোখগুলো লাল হয়ে আছে, চুলগুলো এলোমেলো, পরনে এখনও কালকের শার্ট প্যান্ট। অধরা দরজা খুলতেই রুদ্র উসখুস করে বলে, যা না ওকে আরেকবার ডেকে নিয়ে আয় না, মরে যাচ্ছি আমি। অধরা চোখ কপালে তুলে বলে, সিরিয়াসলি ভাই, এখন মানুষ তো দূরের কথা, কাকও ঘুমাচ্ছে, আর তুমি বলছো আমি এখন যে মুগ্ধতাকে ডেকে নিয়ে আসব? যে আসেন ভাবি, আপনার চাঁদ মুখখানার একটু দিদার দিয়ে যান আমার ভাইকে। আর কাল কে যেন বলেছিল এমন হাজারটা মুগ্ধতা আমি পালতে পারি। হাজারটা লাগবে না, আমার ওই বেয়াদবটা হলেই চলবে। এখন বেশি কথা না বলে গিয়ে থাপড়ে ওই বেয়াদবটাকে নিয়ে আয়। দেখো ভাই, প্রেমে পড়ে তোমার মাথা গেছে ভালো কথা, কিন্তু আমি এই সাত সকালে কারো বাসায় গিয়ে নিজেকে পাগল প্রমাণ করতে পারবো না, সরি। অধরা এই কথা বলেই ঠাস করে দরজা লাগিয়ে দেয়। রুদ্র হাঁ করে তাকিয়ে আছে, আজকে তার এই বিপদের দিনে তার আপন বোনও গাদ্দারি করলো। শালার জীবনে সব হিটলার, আর ওই পিচ্চিটা একবার শুধু হাতের কাছে পায়। রুদ্র বারান্দায় এসে সিগারেট ধরায় আর চিন্তা করতে থাকে মুগ্ধতাকে কিভাবে বাটে পাওয়া যায়। রুদ্র বাড়ির নিচে দাঁড়িয়ে আছে, চোখ তার মুগ্ধতার বারান্দার দিকে। এই মেয়ে কি পণ করেছে নাকি বারান্দায় না আসার? হঠাৎ চোখ গেল বাড়ির মেইন গেট দিয়ে মুগ্ধতার আম্মু বের হচ্ছে, হাতে তার বাজারের ব্যাগ। রুদ্র সেখানে একবার তাকিয়ে কিছু একটা মনে করে চোখ চকচক করে উঠল। মুগ্ধতার আম্মু যদি এখন বাজারে যায় তবে মুগ্ধতা এখন নিশ্চয়ই বাসায় একা আছে। এটাই সুযোগ ওই বেয়াদবটাকে শায়েস্তা করার। রুদ্র পুরোটা সময় অপেক্ষা করলো মুগ্ধতার আম্মু চলে যাওয়ার, কোনো রিস্ক নেওয়া যাবে না। যখন বুঝতে পারলো যে মুগ্ধতার আম্মু চলে গেছে, এক দৌড়ে এসে মুগ্ধতাদের ফ্ল্যাটের সামনে থামলো। তারপর ঠোঁট গোল করে ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়লো। তারপর আস্তে কলিং বেল চাপলো। মুগ্ধতার আম্মু যাওয়ার পর মুগ্ধতা গিয়ে আবার ঘুমিয়ে পড়েছিল।
কলিং বেলের আওয়াজ পেয়ে বিরক্তি নিয়ে উঠে দাঁড়ালো। নিশ্চয়ই আম্মু কিছু নিতে ভুলে গিয়েছে, তাই আবার এসেছে। একরাশ বিরক্তি নিয়ে দরজা খুলল মুগ্ধতা, কিন্তু সামনের মানুষকে দেখেই একটা ঝটকা খেলো। দ্রুত গতিতে দরজা লাগাতে গেল, কিন্তু ততক্ষণে রুদ্র দরজা ধরে ফেলেছে। সে জোরে দরজা ধাক্কা দিলে মুগ্ধতা ছিটকে পড়ে যায়। রুদ্র দ্রুত বাসার ভেতর ঢুকে দরজা লাগিয়ে দেয়। মুগ্ধতা উঠে দাঁড়িয়ে কণ্ঠে তেজ নিয়ে বলে, এটা কোন ধরনের অসভ্যতা? একা একটা মেয়ের ঘরে এভাবে ঢুকতে লজ্জা করে না? রুদ্রের মেজাজ এমনি খারাপ ছিল, মুগ্ধতার কথাগুলো যেন গরম তেলে পানির ছিটা হয়ে লাগলো। সে সোজা গিয়ে মুগ্ধতাকে চেপে ধরে বলল, মানুষ মনে হয় না আমাকে? তোকে একটু দেখার জন্য পাগল হয়ে যাচ্ছি, আর তুই রীতিমতো আমাকে ইগনোর করছিস। রুদ্রের কথায় কোনো হেলদোল নেই মুগ্ধতার। সে আরও দ্বিগুণ তেজ নিয়ে ধাক্কা দেয় রুদ্রকে। আকস্মিক ধাক্কায় রুদ্র একটু সরে আসে। অবাক চোখে তাকিয়ে থাকে মুগ্ধতার দিকে। মুগ্ধতার চোখ লাল হয়ে আছে, তার ঠোঁট কাঁপছে। মুগ্ধতা আঙুল তুলে হিসহিসিয়ে বলে, একদম ছোবেন না আমাকে, কলঙ্ক লাগাতে চান? অবাক হয়ে তাকিয়ে আছে রুদ্র। কি বলছে এই মেয়ে? তার ভালোবাসাকে কলঙ্ক বলছে? সে তড়িঘড়ি আসে মুগ্ধতার কাছে, তারপর তার ছোট মুখখানা নিজের হাতের আজলায় নিয়ে বলে, কি হয়েছে জান, এভাবে বলছো কেন? আমি তোমাকে না বলে ঢাকার বাইরে গিয়েছি বলে রাগ করেছো? বিশ্বাস কর জান, আমি নিজেও জানতাম না, হঠাৎ করেই ইমার্জেন্সি পড়ে গিয়েছিল। এই দেখো আমি সরি বলছি। এক হাত দিয়ে নিজের কান ধরে। মুগ্ধতা নিজের গাল থেকে রুদ্রের হাত সরাতে সরাতে বলে, বললাম না আমাকে ছুবেন না, একবার বললে বুঝেন না, এখনই বের হয়ে যান। রুদ্র যেন এবার মেজাজের খেই হারালো, একটার পর একটা বেয়াদবি করেই যাচ্ছে এই পিচ্চিটা। রুদ্র মুগ্ধতাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে গলাটা চেপে ধরে, যাতে করে ওর ঠোঁটগুলো হালকা ফাঁকা হয়ে যায়। রুদ্র যেন এখন আর হুঁশে নেই। সে দিক বেদিক চিন্তা না করেই নিজের শুষ্ক অধর মিলিয়ে দেয় মুগ্ধতার গোলাপি নরম অধরের সাথে। রুদ্রের আকস্মিক এমন কাজে চোখ কপালে উঠে যায় মুগ্ধতার। সে সমানে রুদ্রকে ধাক্কাচ্ছে, মুখ দিয়ে উ উ শব্দ করছে, কিন্তু তাতে যেন রুদ্রের কোনো হেলদোল নেই। সে নিজের মতো শুষে নিচ্ছে তার প্রেয়সীর ওষ্ঠ। প্রায় 10 মিনিট পর ছাড়া পায় মুগ্ধতা। দুজনই বড় বড় নিঃশ্বাস নিচ্ছে। রুদ্র মুগ্ধতার কপালের সাথে নিজের কপাল ঠেকিয়ে দেয়। মুগ্ধতা কাঁদছে। মুগ্ধতাকে কাঁদতে দেখে তার মুখটা তুলে উপরে তোলে রুদ্র। চোখের জল আলতো হাতে মুছে দিয়ে বলে, আমি তোমাকে ভালোবাসি, এতে কোনো কলঙ্ক নেই। মুগ্ধতা এখনও ফুঁপিয়ে যাচ্ছে, হেঁচকি তুলে তুলে বলে, আপনার সাথে আমার কখনোই কিছু সম্ভব না, আপনি কেন বুঝতে পারছেন না? ভ্রু কুঁচকায় রুদ্র অবাক হয়ে জিজ্ঞেস করে, কেন?
কেন আবার কি? আপনি বোঝেন না? আপনারা বাড়িওয়ালা আর আমরা আপনাদের বাসায় সাধারণ ভাড়াটিয়া। আপনারা এত বড়লোক আর আমরা মধ্যবিত্ত। আপনি ওয়েল এডুকেটেড আর আমি এখনও এসএসসি দেইনি। আপনার বাবা মা কেন চাইবে আমার মতো মেয়ের সাথে তাদের সন্তানের বিয়ে করাতে? মুগ্ধতার কথা শুনে ভ্রুজোড়া শিথিল হয় রুদ্রের। এতক্ষণে বুঝতে পেরেছে যে পিচিটা এইসব ভেবে তাকে ইগনোর করেছে। কত বড় বেয়াদব হলে এসব ভাবতে পারে সেটাই ভেবে পাচ্ছে না রুদ্র। তারপর কণ্ঠ কিছুটা শক্ত করে বলে, তোকে বিয়ে করব আমি, তুই চাইলে এখনই করব, আমার তাতে কোনো প্রবলেম নেই। আর এসব আজাইরা চিন্তা কোথা থেকে কালেক্ট করে আনিস? যেখানে আমার কোনো প্রবলেম নেই সেখানে আমার বাবা মায়ের কি সমস্যা থাকতে পারে? ভেবেছিলাম তোর পরীক্ষাটা শেষ হলে বাসায় বিয়ের কথা বলবো, কিন্তু তুই তো রীতিমতো আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছিস। তারপর রুদ্র নিজের ঠোঁট মুগ্ধতার কানের কাছে নিয়ে ফিসফিস করে বলে, ঠিক আছে যান, তাহলে রেডি হয়ে যাও এই রুদ্র সরোয়ারের বউ হওয়ার জন্য। রুদ্র নিজের কথা শেষ করেই বের হয়ে যায় মুগ্ধতাদের বাসার থেকে। মুগ্ধতা এখনও স্থির হয়ে দাঁড়িয়ে আছে, কি করবে এখন এই লোক? মুগ্ধতার মাথা পুরোটা ফাঁকা লাগছে। এই ভয়ঙ্কর আসক্তির কি পরিণতি হবে তা ভেবেই দম আটকে আসছে মুগ্ধতার।